উদযাপন হচ্ছে তার রায়গঞ্জের রাজপথ ঘুরে ঘুরে যে বাইক র্যালি, বর্ণাঢ্য বাইক র্যালি আমাদের উদয়পুরের রাজপথে।
বিক্রম সম্বত দু হাজার বিরাশির শুভ সূচনা আজ চৈত্র মাসের শুক্লপক্ষের প্রতিপদা তিথি তথা হিন্দু নববর্ষ। সেই উপলক্ষে রায়গঞ্জ শহরের বুকে এক বর্ণাঢ্য বাইক র্যালি এগিয়ে চলেছে। সকল সনাতনী হিন্দুদের বলবো, দলে দলে এই বাইক র্যালিতে যোগদান করে এই র্যালিটিকে সাফল্যমণ্ডিত করুন। হিন্দু হিন্দু ভাই ভাই, সংঘবদ্ধতার বিকল্প নাই। বিক্রম সম্বত দুই হাজার বিরাশির শুভ সূচনা আজ হিন্দু নববর্ষ উপলক্ষে রায়গঞ্জ শহরের বুকে এক বর্ণাঢ্য বাইক র্যালি ধীরে ধীরে এগিয়ে চলেছে। সকল সনাতনী হিন্দুদের বলবো, দলে দলে এই বাইক বাইক র্যালিতে যোগদান করে এই র্যালিটিকে সাফল্যমণ্ডিত করুন। হিন্দু হিন্দু ভাই ভাই।
ন্যাশনাল ফ্ল্যাগ তোরের মধ্যে জমা করুন।
আজকে জাগ্রত হিন্দু সমাজের পক্ষ থেকে এক ভব্য বাইক র্যালি অনুষ্ঠিত হলো। আজ চৈত্র মাসের শুক্লপক্ষের প্রতিপদা তিথি, বিক্রম সম্বত দুই হাজার বিরাশি এবং কলিযুগাব্দ পাঁচ হাজার দুশো সাতাশের শুভ সূচনা। সেই উপলক্ষে হিন্দু সমাজের জাগরণের উদ্দেশ্যকে সামনে রেখে জাগ্রত হিন্দু সমাজ, রায়গঞ্জের জাগ্রত হিন্দুরা আজ রাজপথে রাজপথকে কাঁপিয়ে হিন্দুদের ঐক্যকে সমাজের সামনে রেখে এই বর্ণাঢ্য বাইক র্যালি সংগঠিত হলো। শুরু হয়েছে রূপাহার নারায়ণ স্কুলের সামনে থেকে, আজ এখানে এসে শেষ হলো।
শেষ হলো
শেষ হলো এই কালীবাড়ি মাঠে।